হোয়াইট হাউসের অফিসে ওই বৈঠকে উপস্থিত ছিলেন না পুতিন, তিনি ছিলেন মস্কোয়, ওয়াশিংটন থেকে প্রায় সাত হাজার আটশো কিলোমিটার দূরে। কিন্তু গোটা ঘটনায় তিনি শেষ পর্যন্ত বিজয়ের হাসি হাসলেন। ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকিকে যেভাবে অপমান করে, এই ব্যাপারটা বুঝতে গেলে আমাদের কিছু বছর পিছনে যেতে হবে। নয় নয় করে তিন বছর ধরে রাশিয়া আর ইউক্রেনের মধ্যে যে যুদ্ধ চলেছে, ওই যুদ্ধে ইউক্রেনের পাশে ছিল আমেরিকা, তখন জো বাইডেন ছিলেন। এখন ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার আমেরিকার শাসনে ফেরার পর থেকে সমস্ত হিসেব নিকেশ পুরো পাল্টে যায়। ওভাল অফিসে ট্রাম্পের সাথে বৈঠক করতে পৌঁছান জেলেন্সকি, কিন্তু সেখানে তার উপরে কার্যত ট্রাম্প চড়াও হয়। ট্রাম্প এবং আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স oval অফিসে জেলেন্সকিকে কড়া কথা শোনায় ট্রাম্প। বলেন, আপনার দেশের মানুষ খুবই সাহসী, তবে বর্তমান পরিস্থিতি আপনাকে রাশিয়ার সাথে চুক্তি করতে হবে, না হলে আমরা আর আপনার সঙ্গে নেই, আর আমরা যদি না থাকি তাহলে আপনাকে একাই লড়তে হবে। ট্রাম্প বলেন, তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে জুয়া খেলছেন জেলেন্সকিকে, মানুষ মরছে যুদ্ধ করার জন্য, সেনা নেই, আপনার হাতে বিকল্প কমছে, একবার আমরা চুক্তি সই করলে আপনি ভালো জায়গায় পৌঁছে যাবেন, কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে না, এটা ভালো বিষয় নয়। এদিকে জেলেন্সকি পাল্টা বলছেন, পুতিনের মতো কোনো খুনিকে ছাড় দেওয়া ঠিক নয়, তার সাথে কোনো সমঝোতা করা যাবে না। এই কথা শুনে মার্কিন ভাইস প্রেসিডেন্ট বলেন জেডি ভ্যান্স, তিনি জেলেন্সকিকে বলে, আপনি একবারও কৃতজ্ঞতা প্রকাশ করছেন না। জেলেন্সকি জবাবে গলা চড়িয়ে বলে, আমি বহুবার আমেরিকার জনতাকে ধন্যবাদ জানিয়েছি। ট্রাম্প কাঠগড়ায় দাঁড় করেছিল জেলেন্সকিকে। ইউক্রেনের থেকে টাকা ফেরত চাইছেন ট্রাম্প। এইসবের মাঝেই ইউক্রেনের সাথে বড় চুক্তি করার চেষ্টায় আছে আমেরিকা। জেলেন্সকি এবং ট্রাম্প এই চুক্তিতে সই করার কথা ছিল আঠাশে ফেব্রুয়ারি। সেই দিন হোয়াইট হাউসে অফিসের খনিজ সম্পদ নিয়ে যে চুক্তি হওয়ার কথা ছিল, তাও সেই কারণে সই করেননি ট্রাম্প। জেলেন্সকি কোন খনিজ সম্পদ নিয়ে আমেরিকার ট্রাম্পের কাছে যায়? ইউক্রেনের সাথে আমেরিকা সেদেশের খনিজ সম্পদের উন্নয়নের জন্য কাজ করবে। ওই প্রকল্প থেকে অর্জিত অর্থ আমেরিকা এবং ইউক্রেন যৌথ তহবিলে জমা করবে। এই চুক্তির আগে ইউক্রেন শর্ত রেখেছেন যে ইউক্রেন নিরাপত্তার দায়িত্ব নিতে হবে আমেরিকাকে, তবে ট্রাম্প সেই শর্ত মানেননি। এই চুক্তি হওয়ার আগে পরিস্থিতি খারাপ করে জেলেন্সকি। যে খনিজ চুক্তির হওয়ার কথা ছিল তাতে সই করা তো দূরের কথা, সেখানে পুতিনের সঙ্গে যুদ্ধবিরতিতে রাজি করাতে কার্যত চেপে ধরা হয় জেলেন্সকিকে। এ নিজের কথা বলতে গেলে তাকে ধমক দেওয়া হয়। এখানে রাশিয়া ইউক্রেন আক্রমণ করলে যুদ্ধের জন্য কার্যত ইউক্রেনকে দায়ী করেন ট্রাম্প। সেই নিয়ে দুপক্ষের মধ্যে ঝগড়া সৃষ্টি হয়। জেলেন্সকিকে দায়ী করে, এত লোক মারা গেল তোমার জন্য, তুমি যদি না ঠিক হও তুমি কি চাইছো আরও লোক মারা যায়, তৃতীয় বিশ্বযুদ্ধ করাতে চাইছো, এইগুলো করা যাবে না, জানালেন ট্রাম্প। ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার তিনি মনে করেন জেলেন্সকিকে অপদস্থ না করে রাশিয়ার উপর চাপ সৃষ্টি করা উচিত। এখানে মেন খনিজ চুক্তি হওয়ার কথা ছিল, এই কথা না হয়ে এইভাবে চললে সব কিছু শান্ত হতে কয়েক বছর সময় নেবে। ইউক্রেনের সাংসদ গণচারেস্কর মুখে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প জেলেন্সকির সাথে যে ব্যবহার করেছেন তাতে রাশিয়ার সাহস বেড়ে যায় বলে মনে করছে। ইউক্রেনে প্রতিদিন আমাদের মৃত্যু হচ্ছে, এখানে পরিস্থিতিতে আমেরিকার সহযোগিতার প্রয়োজন। কাল যা হলো তাতে আমেরিকা ইউক্রেনে জয়ী হয়নি। ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার জেলেন্সকির পাশে দাঁড়িয়েছে। জেলেন্সকিকে পিছন থেকে অনেক ইউরোপীয় দেশ পাশে থাকার কথা জানিয়েছেন। কানাডা, ব্রিটেন, ফ্রান্স ও স্পেন সহ ইউরোপের বহু দেশ জেলেন্সকির পাশে দাঁড়িয়েছে। এই মুহূর্তে যে পরিস্থিতি তা সুবিধাজনক ঠেকছে না। তাদের মতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধ ইউরোপের উপর নেমে আসা সবচেয়ে বড় সংকট। তিন বছরে হাজার হাজার মানুষ প্রাণ হারিয়েছে। আমেরিকা ও ইউরোপ অস্ত্রশস্ত্র নিয়ে ইউক্রেনকে সাহায্য করেছে বলেই যুদ্ধে হার না মেনে রাশিয়ার মোকাবিলা করতে পেরেছে। কিন্তু ট্রাম্পের জামানায় আমেরিকা আস্তে আস্তে কিন্তু সরে আসছে। জেলেন্সকি ও ট্রাম্পের মধ্যে ঝগড়া হওয়ার পর জেলেন্সকি ওভাল অফিস থেকে বেরিয়ে যান।